যোগজীকরণ। যোগজীকরণ মূলত ক্ষেত্রফল নির্দেশ করে। এই পৃথিবীতে যত জটিল এবং সূক্ষ্ম জিনিস আছে তার পরিমাপ করা হয় ক্যালকুলাসের মাধ্যমে। এই যোগজীকরণ হলো তার একটি অংশ। প্রিয় শিক্ষার্থী, গত পর্বে আমরা সূত্রের আলোচনা করেছিলাম। আজকে সেই সূত্রের আলোকে আমরা বোর্ডের অঙ্কগুলো শিখে নিই। 1, ইন্টিগ্রেশন ডিএক্স, এখানে চলক হলো x, equal to integration 1 dx equal to integration x to the power 0 dx equal to x to the power 0 plus 1 ভাগ 0 plus 1 plus c equal to x plus c answer. 2, 3x plus 5 x cube dx equal to 3x এর পর 1 প্লাস 1 ভাগ 1 plus 1 plus 5 x এর পর 3 যোগ 1 ভাগ 3 যোগ 1 plus c equal to 3 by 2 x square plus 5 by 4 x to the power 4 plus c answer. 3, integration 12 x to the power 5 dx equal to 12 x to the power 5 plus 1 ভাগ 5 plus 1 plus c equal to 12কে 6 দ্বারা ভাগ করলে 2 x to the power 6 plus c answer. 4, integration x cube minus 1 ভাগ x cube minus 1 dx equal to integration x minus 1 into x square plus x plus 1 dx. X minus 1 equal to integration x square plus x plus 1 dx equal to x cube ভাগ 3 plus x square by 2 plus x plus c answer. 5, integration root x dx equal to integration x to the power half dx equal to x এর পর 1 যোগ করলে 3 by 2 ভাগ করলে 2 by 3 equal to 2 by 3 x to the power 3 by 2 plus c। এভাবে সংক্ষেপে করে দিলেও অঙ্ক হয়ে যাবে।
6, integration 1 by root x dx equal to integration x to the power minus half dx। যেহেতু রুটের মান হাফ এবং সূচকীয় কাজ করলে পাওয়ার মাইনাস হয়, equal to x to the power half, half দিয়ে ভাগ করলে 2 plus c equal to 2 root over x plus c answer। তো প্রিয় শিক্ষার্থী, আমরা এখানে যতগুলো অঙ্ক শিখলাম সবগুলো সূত্র x to the power n এর সূত্র, অর্থাৎ সবগুলো অঙ্কই x এর ফাংশন। এই x এর ফাংশন থাকলে আমাদের সবসময় x to the power n সূত্র তৈরি করে নিতে হবে। যদি কোনো বীজগাণিতিক ক্যালকুলেশন থাকে তাহলে বীজগাণিতিক ক্যালকুলেশন করে x to the power n সূত্র তৈরি করে আমরা ক্যালকুলেশন করে দিলে সকল অঙ্কই হয়ে যাবে এই নিয়মে ইনশাল্লাহ।